হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা হতে চলেছে একটা কম্প্যারিজন ভিডিও, যেখানে আমরা lithium iron battery versus lithium polymer battery কোনটা ভালো মানের ব্যাটারি বা কোনটার সুবিধা বেশি এবং দাম কত। চলুন তাহলে আমরা শুরু করে দেব। এবং ভিডিওটি শুরু করার আগে যারা যারা এই ব্যাটারিগুলো কিনতে চান তাদের জন্য ডেসক্রিপশনে লিঙ্ক আছে গো গ্যাজেটের, সেইখান থেকে আপনারা কিনে নিতে পারবেন এবং ভিডিওটি না দেখে কেউ কিনতে যাবেন। প্রথমেই যদি আমরা লিথিয়াম আয়রন ব্যাটারির কথা বলি, প্রথম যে ইয়াটা রয়েছে সেটা হচ্ছে এই লিথিয়াম আয়রন ব্যাটারি মূলত দুই হাজার থেকে তিন হাজার এমএএইচ হয়ে থাকে, এর বেশি কিন্তু এটা হয় না। বাট লিথিয়াম পলিমার ব্যাটারির ক্ষেত্রে এটা অনেক ভিন্ন, এখানে আপনি পাঁচ হাজার থেকে দশ হাজার পর্যন্ত এমএএইচের ব্যাটারি পেয়ে যাবেন। আর এগুলোই হচ্ছে লিথিয়াম পলিমার ব্যাটারির আসল গুরুত্বপূর্ণ অংশ।
দুই নম্বরে যেটা রয়েছে
লিথিয়াম আয়রন ব্যাটারির দাম কিন্তু অনেক কম, মানে একটা ব্যাটারির দাম ধরেন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। বাট লিথিয়াম পলিমার ব্যাটারির ক্ষেত্রে আপনার দাম শুনে অবাক হয়ে যাবেন যে পাঁচশো এম পাঁচ হাজার এমএএইচটার দাম হচ্ছে তিনশো থেকে চারশো টাকা, বাট দশ হাজারটার দাম হচ্ছে পাঁচশো টাকার ভেতরে। কেনার লিঙ্ক আছে ডেসক্রিপশনে গো গ্যাজেটের, ওইখান থেকে কেনার চেষ্টা করবেন।
তিন নাম্বারে
যেটা রয়েছে সেটা হচ্ছে এই লিথিয়াম আয়রন ব্যাটারির বডিটা কিন্তু লোহা জাতীয় কিছু পদার্থ দিয়ে তৈরি, বাট লিথিয়াম পলিমার ব্যাটারির ক্ষেত্রে ভাই এত কার্বন পাতলা জাতীয় জিনিস দিয়ে প্যাকেজিং করেছে যে ফুটা মারতে গলায় মনে হয় ব্লাস্ট হয়ে যায়। এইটাই হচ্ছে পার্থক্য। এটা বলতে গেলে এটা হচ্ছে সেফটি আছে, এটা সেফটি নেই। এই দুটার ভোল্টেজ হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, এটারও হচ্ছে three point seven volt.
আর বেশি।
Lithium আর পলিমার একই, শুধু এখানে ডিফারেন্স দেখতে পারবেন যেখানে ইমেজটার ক্ষেত্রে। আর যদি আপনি বা যদি আপনি লিথিয়াম আয়রন ব্যাটারির ক্ষেত্রে দেখেন, এখানে এটা প্রস্থটা বেশি একটু এবং দৈর্ঘ্যটা কম। আর লিথিয়াম পলিমার ব্যাটারি হচ্ছে প্রস্থ বেশি দৈর্ঘ্য কম, মানে এটা হচ্ছে প্রস্থ এটার বেশি আর এটার দৈর্ঘ্য কম, আর এটা হচ্ছে প্রস্থ কম দৈর্ঘ্য বেশি। এই হচ্ছে লিথিয়াম পলিমার ব্যাটারির রহস্য। আর এই লিথিয়াম পলিমার ব্যাটারিগুলো পাওয়ার ব্যাংক চালানোর জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। যেক্ষেত্রে সেক্ষেত্রে লিথিয়াম আয়রন ব্যাটারি আপনি যদি দুইটা ব্যবহার করেন, লিথিয়াম polymer battery একটা ব্যবহার করলে আপনার এনাফ। আর বিভিন্ন পাওয়ার ব্যাংকে এগুলো ইউজ করাই হয়। এই মূলত ছিল এইটা। আর হচ্ছে আপনারা যদি চান, আমি আমার কমেন্ট রিকমেন্ডেড হচ্ছে দুটো দুটো ব্যাটারি, বাট হচ্ছে এটার একটু দাম বেশি নেবে, এটার একটু দাম কম নেবে এই। আর এমএসের ক্ষেত্রে একটু কম বেশি রয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।